এক ভাই একটা প্রশ্ন করছে, ভাই কফিল ছাড়া কি পাসপোর্ট মালুমাত করা যায়? প্লিজ জানাবেন, আর আপনি পারবেন কি না সেটাও জানান। ভাইজান, পাসপোর্ট মালুমাত করতে কফিলের কোনো প্রয়োজন নেই। অনেকের কফিলে দেয়, অনেকের কফিলে দেয় না, অনেকের কোম্পানিও দেয় না। বেশিরভাগ মানুষ বর্তমানে বাহির থেকে করা নেয়। তো যাদের কফিলে দেয় না, আপনি কী করবেন, পুরাতন পাসপোর্ট, নতুন পাসপোর্ট এবং ইকামার ছবি তুইলা পাঠিয়ে দিবেন। যারা দূরে আছেন, দাম্মাম থেকে যারা দূরে আছেন, আপনার আসার কোনো প্রয়োজন নেই। এক থেকে দুই দিন আপনার পাসপোর্টটি মালুমাত হয়ে যাবে। মালুমাত হওয়ার পরে অবশ্যই চেক করবেন। অনেকেই এই ভুলটা করে, মালুমাত করার পরে তারা চেক করে না, বা নতুন পাসপোর্ট করার পর তারা চেক করে না, মনে করছে যে এটা অটোমেটিক অনলাইনে হয়ে যায়। অটোমেটিক কখনো হয় না, এটা করতে হয়। যদি আপনি মালুমাত না করেন, আপনার ছুটি লাগলে পুরাতন পাসপোর্টে লাগবে, নতুন পাসপোর্টের কোনো ভ্যালু থাকবে না, আপনাকে এয়ারপোর্ট থেকে রিটার্ন দিবে। আশা করছি বুঝতে পারছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ পাসপোর্টটা মালুমাত। মালুমাত অনেকেই বোঝেন না, এটা হচ্ছে অনলাইন করা। নতুন যেই পাসপোর্টটা করছেন, পাসপোর্টের যেই উনত্রিশ সাল তিরিশ সাল যেই ডেটটা আসে নতুন ডেট, ওই ডেটটা আপসেরে আপডেট হবে, আপনি আপনার আবশার থেকে চেক করতে পারবেন। তো যারা পাসপোর্ট মালুমাত করবেন সমস্যা নাই, আপনি যদি কাছে থাকেন তাহলে নিয়ে আসেন, দূর হইলে পুরাতন পাসপোর্ট নতুন পাসপোর্ট ইকামার ছবি তুলে দিবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যদি কোনো গারামা থাকে, হুরুপ থাকে, এক্সিট মারা থাকে, তাহলে কিন্তু মালুমাত হবে না। এক্সপায়ার হলে সমস্যা নাই, গারামা, হরুপ, এক্সিট থাকলে মালুমাত হবে না। আর অনেকে হাতে লিখে এক বছর পাসপোর্টের মেয়াদ বাড়ান, তাদেরও মালুমাত হইব, সমস্যা নাই। তবে হুরুপ থাকলে হইব না, মনে রাখেন। যাদের হুরুপ আছে, অনেকে একটা ভুল করে, হুরুপ আছে এবং এক্সিট মারা আছে, হাতে লিখে এক বছর পাসপোর্ট মালুমাত করে নিয়ে আসেন, আপডেট করে নিয়ে আসেন, কিন্তু ওইটা মালুমাত না করাটাই বেটার, কারণ ওইটা তো আর অনলাইন হইব না। তো যাদের হুরুপ আছে, এক্সিট মারা আছে, পাসপোর্টের মেয়াদ নাই, আপনারা একটা ট্রাভেল পাস নিয়ে চলে যাবেন। তবে ট্রাভেল পাসটা যার মাধ্যমে লাগান এক্সিটটা অবশ্যই বলে নেবেন যেন এটা অনলাইন করে দেয়, না হলে কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত দেয়। বিশেষ করে রিয়াদ, রিয়াদ এয়ারপোর্টে বেশি ভেজাল করে। দামাম দেওয়া গেলে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো লোক গেছে ট্রাভেল পাসে, সব কিছু করে দিছি, কোনো সমস্যা নেই। আর বর্তমানে যাদের হুরুপ আছে, এক্সিট আছে, পাসপোর্ট যদি আপনার মালুমাত না থাকে, এটা এক্সিটের সময় অনলাইন যেন করে দেয়, নাহলে কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত দেবে। অনেকে বুঝে না, শুধু এক্সিট লাগাই থুয়ে দেয়, পরে এয়ারপোর্ট থেকে ফিরে আসে। আলহামদুলিল্লাহ আমার এখন যারা বুঝে তাদের কাছে কাজ জমা দিন, তাহলে আপনার ভালো হবে। দশ টাকা বেশি হইলেও যেখানে আপনি ট্রাস্ট, যেখানে আপনার কাজটা হইব বরাবর ওইখানে দিয়েন। তো যারা মালুমাত করতে চান, আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে চলবো। ইনশাল্লাহ এক থেকে দুই দিনে আপনার পাসপোর্ট মালুমাতই হয়ে যাবে।